পয়লা জুলাই থেকে পথ নিরাপত্তা সপ্তাহ শুরু হয়েছে বাঁকুড়া জেলা জুড়ে সদর ট্রাফিক এবং জেলা পুলিশের তৎপরতায়। আজ কোতুলপুর থানা এলাকাতেই চায় পে চর্চাতেই সাধারণ মানুষকে সচেতন করলেন এই পথ নিরাপত্তা সপ্তাহ কর্মসূচির মাধ্যমে। এলাকার মানুষকে চায়ের দোকানে চা খেতে খেতেই তাদেরকে বোঝালেন এই পথ নিরাপত্তা সপ্তাহে বিষয় নিয়েই। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোতুলপুর থানার ভারপ্রাপ্ত অফিসার বিন্দেশ্বর ঘোড়াই, কোতুলপুর এলাকার সার্কেল ইন্সপেক্টর আশিস কুমার চ্যাটার্জি ছাড়াও এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। তাদের সকলের উপস্থিতিতেই এই পথ নিরাপত্তা সপ্তাহ পালিত হয়ে গেল আজ বিশেষ পদ্ধতিতে। সেই বিষয়ে বাঁকুড়া EXPRESS TV মুখোমুখি হয়ে এলাকার এক যুবক বললেন, শুধু এটা পুলিশের কাজ নয়, এটা আমাদেরকেও প্রচার করতে হবে গ্রামে গ্রামে, এবং আমরা পাড়ায় পাড়ায় যদি মানুষকে সচেতন করতে পারি তবে আমরাও নিরাপদে বাড়ি পৌঁছাতে পারবো। তা দেখে অনেকেই খুশি। তবে হয়তো এবার কমবে অনেকটাই পথ দুর্ঘটনা।
একটা নতুন আমার নতুন মনে হচ্ছে যে একটা চা চক্রের মধ্যে দিয়ে আজকে সাধারণ পথ চলতি মানুষ থেকে শুরু করে যারা আজকে এখানে উপস্থিত হয়েছে প্রত্যেককেই সতর্ক করছে। তার জন্য কোতুলপুর থানাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এরকম একটা উদ্যোগ কোতুলপুরে নেওয়ার জন্য। এবং শুধু উদ্যোগটা যে আমাদেরকে যে বার্তাগুলো বা সচেতনতাগুলো দিচ্ছে আমাদের কোতুলপুর প্রশাসন, এগুলো আমাদের প্রত্যেককে কার্যকরী করতে হবে এবং এই বার্তাটা আমরা আরো পাঁচজনকে আমরা যেন পৌঁছে দিতে পারি সেই সুবাদেই আমি প্রত্যেকের কাছে আশা রাখবো। যেহেতু এরকম একটা প্রোগ্রাম আমাদেরকে উপহার দিয়েছে কোতুলপুর প্রশাসন, তো প্রত্যেককে অনুরোধ করব যে যে বার্তাগুলো দিলেন ওনারা, বিশেষ করে যেগুলো ঘটছে এখন আমরা দেখতে পাই সচরাচর রাস্তাঘাটে হয়তো বিনা হেলমেটে আমরা বেশিরভাগ যাতায়াত করি, যাতে হেলমেটটা আমরা বাড়ি থেকে নিয়ে বেরোই, যাতে আমাদের বিপদ যাতে না হয় সেই দিকটা। কারণ প্রশাসন আমাদেরকে, কোতুলপুর থানা আমাদেরকে হয়তো হেলমেট না পরলে একটা হয়তো ফাইন দিয়ে দেয় একশো টাকা, আমরা হয়তো আর আগে দু চার কথা বলে ফেলি, কিন্তু পিছন দিকে একটু তাকিয়ে দেখলে মনে হবে যে, ভাবলে মনে হবে যে না, ঠিকই তো আমাদের জীবনের ঝুঁকির জন্য বা আমাদের নিরাপত্তার জন্য ওনারা আমাদেরকে হয়তো আজকে বলছে বা একটা হেলমেট পরতে বলছে, সেই দিকটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং হেলমেটটা ব্যবহার করতে হবে। বা সম্ভাবনা থাকে, বা অনেকে হয়তো সিগন্যাল মানে না, সিগন্যাল ব্রেক করে, সেখানে হয়তো রোড অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। প্রত্যেকটা যে সতর্কবার্তাগুলো দিলেন, আমি বলবো যে প্রত্যেককেই যেন এগুলো একটু মানে এবং শুধু নিজে নয় আরো পাঁচজনকে যেন এগুলো একটু একটা চা চক্রে, আজকে হয়তো আমাদের কোতুলপুর দেবীদা চা দোকানে হচ্ছে, এরকম পাড়ায় পাড়ায় প্রত্যেকটা চা দোকানে যেন আমরা এই বার্তাগুলো পৌঁছে দিতে পারি, এই আশা রেখে আমি আমার ছোট।
আমাদের বছরভর আমরা আমাদের যে অ্যাকশনগুলো আছে, হ্যাঁ, এই যে লোককে বোঝানো, হ্যাঁ, মানে কেস দেওয়া, হ্যাঁ, বিভিন্ন জায়গায় নাকা পয়েন্ট করা, হ্যাঁ, সেই সব বিভিন্ন যেগুলো আমাদের পলিসি আছে সেই পলিসিগুলো আমরা বছরভর চালিয়ে যাই। এই যে এই এই যেমন সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম, এই প্রোগ্রাম আমরা বছরভর করছি, রেগুলার করছি মানুষকে সচেতন করার যে বার্তা দেওয়ার জন্য। কিন্তু আমি এখানে একটা জিনিস বলবো, হ্যাঁ, আমাদের এই চায় পে চর্চা, এটা আমাদের জেলা পুলিশের উদ্যোগে আমরা এটা আরেকটা step up, hmm S S D S L programme বা সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রামের এটা আরেকটা স্টেপ আপ, আর একটা নতুন একটা মানে প্রসেস, হ্যাঁ, লোককে জানানোর আর কি। হ্যাঁ, এখানে আমরা চায়ের দোকানে আজকে বসলাম, এটা আমাদের মানে এই যে এই পয়েন্টগুলো যেখানে যেখানে ব্ল্যাক স্পট আছে, মানে যেখানে অ্যাক্সিডেন্টের পসিবিলিটি আছে বা হয়েছে, এরকম জায়গায় আমরা বসে আমরা এটাও এই যে আমাদের এই প্রজেক্ট এসডিএসএল এর যে প্রজেক্ট, এটা আমরা এইসব প্রসেসগুলো করব। কিন্তু আমি সাথে সাথে যেটা সবাইকে বার্তা দিচ্ছি যে নিজেরাও সচেতন হওয়া, নিজেরাও সচেতন হওয়া, নিজেদের বুদ্ধি আছে সেই বুদ্ধিটাকে কাজে লাগানো, যা যা নিয়ম আমরা বলছি সেই নিয়মগুলোকে পালন করা। কেন না জীবনটা তো নিজের, আর জীবনটা হচ্ছে পরিবারের, হ্যাঁ, আর সেই সাথে সাথে জনগণের। হ্যাঁ, আমি যদি একটা ভুল করি, ভুল চালাই, ভুল ড্রাইভ করি, হ্যাঁ, তাহলে অন্য লোকও মরে যেতে পারে, নিজেও মরতে পারি, বা আমাদের নিজেদের সংসারেও ডুবে যেতে পারে। আমার সে কারণে মানুষকে আমার সচেতন করা যে সবাই যেমন যেমন আমরা সচেতন করছি, তাতে পুলিশের উপরে হয়তো রাগ অভিমান হয়, কিন্তু আমরা যে যাই করি না কেন সেটা আমরা জনগণের সবার জনস্বার্থে ভালো।